I love you my জান।
দাও,
হ্যাঁ, সামনের পথ চলা, জীবন চলা, সুখ দুঃখ সঙ্গী হইতে চাই।
না, আমি নাচতেও পারি, বেশিটা হচ্ছে আমি গান করতে পারি, আমি একজন শিল্পী, তো আমি গান করি।
তাহলে আমরা আচ্ছা গানটা একটু পরে দেই।
নাচতেও পারে,
আমি একটু জানতে চাই আপনার বাসা কোথায় এবং কোথা থেকে আসছেন আপনি?
আমি বাগেরহাট থেকে আসছি, আমি বাগেরহাটেরই, আমি বাগেরহাট থেকে আসছি, আমি বাগেরহাটেরই মেয়ে।
ধরে গাও।
সো তাকে আমার খুব ভালো লাগে, তাই জন্যই আসছি।
তাকে আপনি কতটুকু ভালোবাসেন আর ভালো লাগে আপনার এটা কোন?
আরে
ভালো লাগে অনেক, আর ভালোবাসি অনেক।
আচ্ছা এইটা অফ করেন, ভালোবাসার প্রমাণ দেখতে চাই।
এ এ সুমনা,
অফ করেন না, এটি ভালোবাসার প্রমাণ দেখবো আমি কতটুকু ভালোবাসে দুইজনের কাছ থেকে।
বুঝি না।
ভাই না না না, ভালোবাসার প্রমাণ দেবে এই ক্যামেরার সামনে। এই অফ করেন না, এটি অফ করেন।
এ এ সুমনা কিন্তু আমার দেশি মেয়ে, সেটা জানিয়ে রাখেন।
দেশি হোক আর বিদেশি হোক, আপনার ভালোবাসার
বাগেরহাটের কে?
এ বাগেরহাট, এটা আমার দেশি।
ভালোবাসার প্রমাণ দিতে হইব এখন।
কি প্রমাণ দিবেন যে ভালোবাসেন?
এই ভালোবাসা বাসা কি কাজের কথা বলো।
এটা কি?
আপু প্রমাণ দেন কিভাবে ভালোবাসেন, গাল দুই পাশে দুইটা আছে।
আচ্ছা ভালোবাসা,
বলেন।
না, ভালোবাসি এবং তাকে তার সাথে কাজ করার ইচ্ছা বলেই কিন্তু আজকে মিডিয়া জগৎ থেকে অনেক মানুষ কিন্তু আমাকে অফার করেছে, আমি কিন্তু রাজি হই নাই কোথাও। আমার একটাই ইচ্ছা ছিল যে হিরো আলমের হাত ধরে আমি মিডিয়া জগতে আসব। তো আল্লাহ পাক হয়তো আমার সেই ইচ্ছাটা পূর্ণ করেছে, এজন্যে আর কি তাকে আমার ভালো লাগা এবং ভালোবাসা। I love you my sweetheart.
Okay, I love you too. এটা কিন্তু আমরা কালকে শুটিং শুরবে, তারই রিহার্সেল দিলাম। আমি দুই দিনের মধ্যে দুইটা হাত বেড়ে দেবো, তোর দুই জনে প্রেমের হলে অফার করবি কেমন পারে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কারটা ভালো লাগে তারটা হবে নাকি বলেন? রিয়া মনি সব সাবজেক্ট কেন? রিয়া মনি তো থাকতো, যদি আর বউ থাকতো তার তুমি সুমন আমার পাশে থাকতে পারতো না, সোহা থাকতে পারতো, কেউ থাকতে পারতো না, সে রিয়া মনি তো থাকতো।
ক্যামেরা অন করবে এখন, এই
যেহেতু রিয়া মনির বিষয়টা টোটালি ক্লোজ, এই বিষয়ে আমরা কথাই বলতে থাকি, সামনে তোমাদের বাংলাদেশ চিন্তা ভাবনা করো। আচ্ছা যাই হোক, আমরা আমরা হাত দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। আমরা এখন দুই নায়িকের প্রেমের অফার শুনবো, তারা কেমন করে মিষ্টি মিষ্টি প্রেম অফার করতে পারে।
Light, camera, action, start.
ছেলে তো এই তোমরা তো এর আগে দুই একটা বয়ফ্রেন্ড ছিল নাকি, তারা প্রেম টেম করছে নাকি, তারা বিয়ে হয়েছিল নাকি, আমরা আজকে প্রমাণ পাবো নাকি গো?
হ্যাঁ
এরকে অফারে বসতে পারবো, এটা কয়টা প্রেম করে শেখা খাইছে
হ্যাঁ
স্টার্ট কর।
নাকি?
হ্যাঁ স্টার্ট। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
লাইট ক্যামেরা অ্যাকশন।
মানে এটি তো আগে দিছে রে ভাই।
Hero Alom, আমি তোমাকে অনেক আগে থেকেই ফলো করতাম, যখন নাইন টেনে পড়ি তখন থেকেই আমার তোমার উপর ভালো লাগা কাজ করতো। আর তোমাকে আমি ফেসবুকে ফলো করতাম, তোমার ভিডিও দেখতাম, খুব ভালো লাগতো। কিন্তু এর ভিতর থেকেই ভালোবাসা মানে হয়ে যায় আর কি, মোটামুটি ভালো লাগা থেকে ভালোবাসা। তো সবসময় তোমার ফেসবুক ফলো করি, তো দেখতে দেখতে একদিন তোমার টিকটক আইডির ভিতর ঢুকি, ঢুকে তোমার সাথে কথা হয়। তো সেই থাকা থেকে আমার ভিতরে বেশি আবেগ জন্মায় যায় তোমার প্রতি ভালোবাসাটা।
হ্যাঁ হুম ঠিক আছে।
তো
আমার হাতটা কেমন কেমন ডিস্টার্ব করতেছে। যাই হোক, আমরা দ্বিতীয় নেক্সট আমরা আমরা কথা শেষ হয়েছে।
তো আমি তোমাকে আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি,
না শেষ হয় নাই, দাঁড়ান, আর পনেরো
ও
অনেক বেশি ভালোবাসি।
ও আবেগের
তোমার
কয় কয় সবাই বলেন আপু বলেন।
আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি এবং তোমার হাতটা ধরেই থাকতে চাই, এই হাতটা আর ছাড়তে চাই না। I love you.
আচ্ছা, I love you too too love. এখন মানে one দেওয়া।
I love you মাই জান।
ও আচ্ছা ঠিক আছে, I love you বলছে, আমরা নেক্সট টাইমে ভাবে চিনতে I love your উত্তর দেওয়া হবে, আপনি অপেক্ষায় থাকুন।
আমি কি করবো? আমি সত্যি তোমার অনেক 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 ভালোবাসি। I really love you. আমি তোমার সামনের পথ চলা, জীবন চলা, সুখ দুঃখ সঙ্গী হইতে চাই।
ঠিক আছে,
তুমি তা কি রাজি? রাজি হলে হ্যাঁ কও, না হলে না কও।
তোমরা তো কেবল তিন ডে, আরো সাতাশটাতে ওয়েট করতেছে এখন করে এগুলো এগুলোকে হারাবো আমি এখন বলে আরো সাতাশটা সব করা নিয়ে আসে, যারে ভালো লাগবে আপনাদের সামনে অবশ্যই আপনাকে I love you বলে দেবো।
সাতাশটা আটটা
এখন এদের পরীক্ষা নিলাম কতটা ভালোবাসে, বুঝছেন তো?
মানে এই দুই মানে এই দুজনে এই দুজনে ঠকানোর চিন্তা ভাবনা, দুজনে
আপনাদের সব কটা ভালোবাসা প্রমাণ দিয়ে আমি সাতাশটা দিয়ে।
ভাইয়া উল্টা পাল্টা কিছু
ঠকাবেন।
না না, তুমি যদি তিরিশটা, তুমি যদি তিরিশটাও আনো তাও সোয়া অনলি ওয়ান পিস।
লেখতে চাইেন না।